পেহেলগাঁও জঙ্গি হামলার নিরাপত্তা বাড়ানো ভারত বাংলাদেশ সীমান্তের কোস্টাল নিরাপত্তা বাড়ালো জল ও স্থলপথ সীমান্তে।
ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক গোয়েন্দা দফতর জানিয়েছে, বাংলাদেশের আকাশ ব্যবহার করে ভারতকে আক্রমণ করতে পারে জঙ্গি সংগঠনগুলো। এবার তারই নজর ও সুরক্ষা বাড়াতে বিএসএফ তৎপরতা শুরু হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থেকে হিঙ্গলগঞ্জের হেমনগর কোস্টাল থানা পর্যন্ত চুরানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। তার মধ্যে পঞ্চাশ কিলোমিটার জল সীমান্ত, স্থল সীমান্ত চুয়াল্লিশ কিলোমিটার। তার মধ্যে যাতে সুরক্ষার নজর এড়িয়ে জঙ্গি সংগঠনগুলো জল, আকাশ, ভূমি ব্যবহার করে সন্ত্রাসবাদী কার্যকলাপ না করতে পারে, তার মধ্যে অতিরিক্ত বাহিনীর মোতায়েন করা হয়েছে। সীমান্ত সুরক্ষা নজরদারি বাড়ানো হয়েছে, দিন ও রাত্রে হয়েছে। অন্যদিকে অত্যাধুনিক Israel radar, drone, night vision camera. সীমান্ত সুরক্ষা কোনো রকমভাবে ঘাটতি রাখতে চাইছে না বিএসএফ, কারণ ইতিমধ্যে তাদের কাছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে নির্দেশিকা এসেছে। Bureau report, news Banga time.